ভারতের গুজরাটের দুই মহারাজার আগমন ঘটেছে, আসুন সবাই স্বাগত জানাই। Hello everyone, welcome back to MangoMenBangladesh. আজকে আপনাদের ভারতের গুজরাটের দুটি জাত দেখাবো, যে দুটি নিঃসন্দেহে ওই অঞ্চলের মহারাজাই হবে। আমাদের বাগানে এবার ভারতীয় যে জাতগুলো আমার কালেকশনে আছে, অনেক জাতেই মুকুল আসতেছে। তো আজকে যে দুটি জাত দেখাবো, এই জাত দুটি কিন্তু আমার খুব পছন্দের। প্রথমেই চলে আসলাম আমরা এই যে জাতটি, সবগুলো ডালেই কিন্তু মুকুল চলে আসছে, এই যে দেখুন, আর এই যে উপরে। তো এই যে ডালটা, এই ডালটা শুধু আমার এই জাতটা করা। জাতের নামটি বলে দিচ্ছি এখনই, বনরাজ। বনরাজ গুজরাটের চমৎকার একটি জাত। এটার যে কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে, সাইজটাও মিডিয়াম টু লার্জ একটা সাইজ, টেস্টটা যথেষ্ট ভালো, ফার্ম ফ্লেশ, ফাইবারলেস। এবং বনরাজের নামটা নাকি আর কি বনের রাজা, কিং অফ ফরেস্ট, এরকম স্বাদের ছিল এবং দেখতে এরকম ভালো লাগতো দেখে এই নামকরণ করা হয়েছে। তো আসলেই বনরাজ বনের রাজাই হবে। এটার যে সৌন্দর্য এবং এটার যে স্বাদের দুইটার একসাথে সমন্বয় বেশ চমৎকার। আর এই জাতটি মোটামুটি ডিজিজ টলারেন্ট একটি জাত এবং ভালোই প্রোডাকশন হয়। এবং এই জাতটি কিন্তু বিখ্যাত, ভারতের বিখ্যাত যে আরুণিকা আছে, এই আরুণিকার প্যারেন্ট আম্রপালি আর বনরাজের ক্রসেই আরুণিকার সৃষ্টি হয়েছে এবং বনরাজের বেশ কিছু বৈশিষ্ট্য আরুণিকাতে আছে। তো বনরাজ নিঃসন্দেহে চমৎকার একটি জাত। এবার আশা করতেছি এটা স্বাদ নিতে পারবো। যদিও একটা ডালে করা, তবে এরপরে বেশ অনেকগুলো ডাল এরপরে বের হয়ে গেছে। এই ডালগুলো থেকে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আমরা নিঃসন্দেহে ফলন হারভেস্ট করতে পারবো এবং আমরা একই সাথে এর স্বাদ নিয়ে আপনাদের জানাতে পারবো। ভিউয়ার্স, আরেকটা গুজরাটের চমৎকার জাত দেখাবো। ওই জাতটিও স্বাদ তো অবশ্যই খুব মজা এবং বেশ ভালো, খুব প্রোডাক্টিভ একটা জাত। আমার গত বছর না, এর আগের বছর 2024-এ খাওয়ার সৌভাগ্য হয়েছিল। তো ওই জাতটিও কিন্তু দুর্দান্ত একটি জাত এবং আমি আমার বাগানে যে ফলন হয়েছে ওই ছবিগুলোও এডিটর সাহেবকে বলবো দিয়ে দিতে। কথা বলতে বলতে বাগানের পশ্চিম প্রান্তে চলে আসলাম, একদম শেষের দিকে। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটি জাত, প্রত্যেকটা ডালে ডালে মুকুল চলে এসেছে, খুবই সুন্দর। এই জাতটির নাম হচ্ছে রাজাপুরী। রাজাপুরীর ফলনের যে সাইজটা মোটামুটি আর কি 500 গ্রাম অ্যাবভই হয় এবং বেশ সুস্বাদু। আমি তো খেয়েছি, এই জন্যই বললাম। রাজাপুরীর যে প্রোডাকশন এইবারই দেখাবো আপনাদের। পুরো গাছটিতে দেখবেন বড় বড় ফল হয়ে একদম ঝুলে ঝুলে থাকে। হ্যাঁ, খুব সুন্দর আর কি লাগে দেখতে। এবং আমাদের দেশের যদি বলি, আমার কাছে ওই যে বাড়ি ফুরগুলা বড় বড় সাইজ যেমন ঝুলে ঝুলে থাকে ওরকম আর কি। আর এটা তেমন কালারফুল না, তবে স্বাদ বেশ কমপ্লেক্স, ফাইবারলেস ফ্লেশ, বেশ ভালো মিষ্টি, 18-20-এর মতো। ভনরাজও কিন্তু সুগার ব্রিক্স অনেকটা 18-20-এর মতোই। তো 18 আমরা সবাই আর কি 20 ওভার ব্রিক্স বলতে যেটা বোঝায় এটা হইলো প্রচুর মিষ্টি, আর 18-20টা এটা বেশ মডারেট মিষ্টি আর কি। যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্যে এটা যথেষ্ট ভালো। 18 সুগার ব্রিক্সে কেউ বলবে না যে স্বাদ পেলাম না। আরিফিন, তুমি কোথায় আছো? তৈরি হয়ে যাও, এবার কিন্তু আম তোমারে খাওয়াইতে খাওয়াইতে পাগল কইরা ফেলামু। তো দেখা হবে আরিফিন রিভিউ টেবিলে ইনশাল্লাহ। একের পর এক এই জাতগুলো রিভিউ দিব। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।